গুড আফটারনুন বন্ধুরা, আজকে আমি দুপুরের সময় একটু ঘুরতে এসেছি আমাদের মাঠে। আর দুপুরে আসারও একটা কারণ আছে, না হলে বিকেলবেলায় আসতাম। কারণ 2-3 দিন থেকে কারেন্টে প্রচুর ডিস্টার্ব দিচ্ছে, আর সুন্দর মতো মোবাইলটা চার্জও দিতে পারছি না, ভিডিও করতে পারছি না, না কারো কাছে আমি যেতে পারছি, না কাউকে সাপোর্ট করতে পারছি। আর আজকে দেখো 2-3 দিন ধরে কারেন্টের ডিস্টার্ব করতে করতে আমাদের পাড়ার যে কারেন্টের ট্রান্সফরমারটা ছিল সেটাই একদম চলে গিয়েছে। তো এখন জানি না এক মাসে কারেন্ট আসবে না এক সপ্তাহের মধ্যে কারেন্ট আসবে, সেটাও জানি না। আর আজকে হয়েছে শনিবার, আজকে আমার নাইট লাইভ ছিল, সেই নাইট লাইভটাও আমি করতে পারবো না। তো হয়তো এখন আর আমি কয়েকদিন থেকে সুন্দর মতো কোনো ভিডিও করতে পারবো না, কোনো ভিডিও ছাড়তেও পারবো না। তো যখনই পারবো তখনই ছাড়বো। আমার মনটা কিন্তু ভীষণই খারাপ। আমার হয়তো হাসি মুখটা দেখে তোমরা অবশ্যই ভাবছো যে হাসি খুশিতে কথা বলছি, আবার মন কিসের খারাপ? মনটা কিন্তু ভীষণই খারাপ, কবে যে কারেন্ট আসবে কিছুই বলতে পারছি না। তাই একটু আজকে দুপুরের সময় হাঁটতে হাঁটতে আমাদের বাড়ির পাশে একটা মাঠ আছে, মাঠটা খুব সুন্দর, আর এখানে খুব সুন্দর সুন্দর গাছগুলো আছে, ফুল গাছ বড় বড়। আর আমার প্রতিদিনই এখন একদিন পর পর আমি ভিডিও দিই, তো এই কারেন্ট না আসা অবধি জানি না আমি তোমাদের কাছে কয়েকদিন পর পর ভিডিও শেয়ার করতে পারবো, সেটা কিছুতেই বুঝতে পারছি না। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আমি এখন রাতের রাত অন্ধকারে দিন কাটাচ্ছি। রাত হলেই ক্যান্ডেল জ্বালাচ্ছি, চার্জার লাইট জ্বালাচ্ছি, কোনো সময় মোবাইলের টর্চটাও জ্বালাচ্ছি। কী করবো বলো, আমার ঘরে তো আর ইনভার্টার নেই, যদি ইনভার্টার থাকতো তাহলে কোনো চিন্তাই ছিল না। তো ভগবানকে বলি তাড়াতাড়ি যেন কারেন্টটা চলে আসে, কবে যে আসবে সেটাই বুঝতে পারছি না।
আর হালকা হালকা হাওয়াও দিচ্ছি। আর আমি কিন্তু চালতা গাছের তলেই দাঁড়িয়েছি, জানি না ভূতে টুতে ধরবে কিনা বুঝতে পারছি না। এই যে দেখো, তো জানি না আজকে একটা ছোট্ট করে 5-6 মিনিটের ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এই হেঁটে হেঁটে কথা বলে, কোনো কাজকর্ম না, শুধু তোমাদের সঙ্গে গল্প করে করে। তো দেখো গাছগুলো
কত সুন্দর লাগছে দেখে। আর পাশেতে কিন্তু একটা নদীও আছে, ওই পাশটাতে একটা নদী আছে। গাছের তলায় কত পাতা পড়েছে। আর আমি শুধু এইমাত্র চান করেছি, শুধু এইমাত্র চান করেছি, চুলগুলো ভিজা।
আরেকটা গাছের তলে দাঁড়িয়েছি, দেখো গাছগুলো, এটা হয়েছে তুলো গাছ। এই গাছে সব পাতা পড়ে গিয়েছে, শুধু ডাল।
বুঝতেই পারছো বন্ধুরা, আজকে একটু দুপুরের সময় ঘুরতে এসেছি।
তো বন্ধুরা আজকে আমার মাঠে এসেছি। মাঠের জায়গাটা তো তোমরা হয়তো অনেকবারই দেখেছো, কত সুন্দর দেখো মাঠটা, অনেক বড়, অনেক ভালো লাগে দেখতে। আমার মেয়েকেও এনেছি, আমি একা একা আসিনি, আমার মেয়েটাকে নিয়ে এসেছি। আর ভেবেছিলাম দুটো শর্ট ভিডিও করব, তাই ময়ূরের পাখটা আমি সঙ্গে করে নিয়ে এসেছিলাম, কিন্তু শর্ট ভিডিও তো হচ্ছেই না। আমার মেয়ে মোবাইলটা ভালো মতো ধরতেই পারছে না, শুধু নাড়াচাড়া করছে না, এত নাড়াচাড়া করলে মোবাইলে ভিডিও করা যায় না। তো একটুখানি আমি শর্ট ভিডিও বানিয়ে সরি লং ভিডিও করে নিয়েছি।
আর দুপুরবেলা এসেছি এই গাছের তলায়। তো চলো তোমাদেরকে একটা খুব সুন্দর গাছ দেখাবো। আর এই গাছে এত ফুল ফুটেছে, কি বলবো, খুব ভালো লাগে ফুলগুলা দেখে। তো চলো তোমাদেরকে ফুলগুলা দেখাই মাঠের মধ্যে। গরুর বাচ্চাগুলো দেখো কত সুন্দর লাগছে, আমাকে দেখে উঠে পড়েছে, দেখেছো? এই যে দেখো আর একটা গরুর বাচ্চা, এই বাচ্চাটা ভীষণ সুন্দর। এই যে এই বাচ্চাটা সুন্দর। এখানে দেখো আর একটা বসে আছে। ছোট ছোট গরুর বাচ্চাগুলো দেখতে ভালো লাগে। এই যে দেখো কত সুন্দর গাছ একটা, কত ফুল ফুটেছে। দেখো এই গাছটাতে কত ফুল উঠেছে, দেখো ভীষণ ভালো লাগছে। কিন্তু গাছের জড়টা দেখো কত মোটা, দেখেছো? কত সুন্দর লাগছে গাছটা দেখে। আমাদের এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু জায়গা থাকলে কি হবে, ভিডিও বানাতে পারি না। গাছের মধ্যে পাখিও বসে আছে, শুধু কিচিমিচি কিচিমিচি করছে পাখিগুলো। দেখো পাখিগুলো কি সুন্দর উড়াউড়ি করছে গাছের মধ্যে। কত সুন্দর লাগে দেখো। বন্ধুরা, কত সুন্দর গাছ দেখতে পেয়েছো, গাছটা কত সুন্দর লাগছে দেখতে। আর এই গাছের তলায় আমি দাঁড়িয়ে আছি এখন।